আচ্ছা, এই ঘরে কি কারেন্ট নাই?
এই ঘরে কারেন্ট আছে নি?
আচ্ছা, শুনেন, আপনি তো, আপনার ছেলে। আচ্ছা, যাক, ওখানে আপনি তো কষ্ট তো হইবই। কথা
আচ্ছা, তো দিছে এখন।
সারা লোক লাগবো।
জিডি নাম্বার কত একটু?
এমনি ফোন কইয়া একটা রিস্কার মধ্যে উঠছি, আমরা এই পাড়ার হইছি না, তাইনে কইতেছে তোর মারে তখন দেখে আইছি হসপিটালের মধ্যে। তাইনে তো বাইরে গেছে, কিতা বাইরে গেছে গা, আবার হসপিটালের তারা থ্রেট দিছে যে তুমি বাড়ির গার্জিয়ান? কইছে হয়। আমি তো, আমার কাছে তো টাকা টুকা নাই, আমি টাকা আনতে গেছি, আমি আইতাছি ওখানে। ওখানে না আইলে ওখানে আমি পুলিশ কেস করুম, এই করুম, সেই করুম কইতাছে।
আজকে কি হয়েছিল?
আজকে
মানে আপনার সাথে কোনো ঝামেলা হয়েছিল?
আমার সাথে ঝামেলা হয়েছে, আমি বাজারে গেছি, বাজার করছি, বাজার করে আনছি, আনার পরে মানে এত খাইছে যে হাইটে তো যেটা দাঁড়াইতে পারে না। আমি বাজার পরিশ্রম হয়ে গেছে, এই দূরে জায়গাটা আইতে, আমি কইছি, "তুমি আমার ব্যাগটা ধরো।" হে হিল্লা ডুল্লা এই সেই করে আইছে, ওই আমার মাথাটা নষ্ট হয়েছে, আমি একটু কিসকিসি করছি, এমন বহুত করি, করলে পরে এমন করে না। এরপরে তো আটকা মাথাটা উগ্র হয়ে গেছে গা, কোনোদিন চাকু টাকু লইছে না, চাকু লইয়া হাত টাত ফুসাইতাছে, ফুসাইয়া দাওটা লইছে, দাওটা লইয়া কত রক্ষণে কূপ দিয়ে কাটতাম। এক তো মারধর করলই, ওয়ালের মধ্যে বাইরে আইছে, মারধরও করছে, আমি আর থাকতে পারি না। গলার মধ্যে চিপা দিয়ে ধরছে, আমি কইছি, "ঠিক আছে, আমি বাইরে যাই গা।" দাওটা লইয়া গেছে, দাওটা আপনি পাইবেন, ওই এদিকে লুকাই রাখছে, আমি না পাইরা। এরপরে আমি কইছি, "ঠিক আছে, আমি বাইরে যেতেছি।" মানে হ্যাঁ, কত হইছে, আমি বাইরে যেতাম। এর লেগে আমি বাইরে গেছি, কিন্তু বাইরে যাওয়ার পরে আমি তারপর আমি আইছি, দূর দিয়ে আইসি শুনি যে তার লগে জানি কথা কইতেছে, আমি কোন সাহসে আমি ঘরে ঢুকবো ওখানে, কেউ নাই ঘরের মধ্যে। এরপরে এই হ্যাঁ?
নাম কি ওনার? নাম কি ওনার?
কার্তিক মোদক।
আপনার নাম?
তানিয়া দত্ত।
বয়স কত ওনার?
24।
কি করতো উনি? ওনার বয়স কত?
35।
কি করতো উনি?
মুড়ি কাজ করতো।
আমরা সন্ধ্যার সময় খবর পাই যে এখানে ওই ভট্টপুকুর দুর্গাপল্লী একটা জায়গাতে একটি লোক ফাঁসিতে আত্মহত্যা করেছে। সেই সংবাদ পাওয়ার ভিত্তিতে আমরা সেই এলাকাতে হাজির হই।
এডিনগর থানা থেকে।
মানে, প্রাথমিক তদন্তে কি বোঝা গেছে, মানে কি ঘটনাটা কিভাবে হয়েছে?
প্রাথমিকভাবে আমি ডিসিজডের মার সঙ্গে আলোচনা করে জানতে পারলাম যে ওনাকে অনেকদিন যাবত কথা বলছিল যে সে যে কোনো সময় ফাঁসিতে
ওইদিকে কর, ওই শোনা। ঢুকো, আরো একজন ঢুকো ওইদিকে।
সে নাকি ছিল,
এটা সিটকারি দাও। ভিতর দিয়ে এটা সিটকারি দাও।
কিন্তু আমরা দেখতে পেয়েছি যে তার ঘরের ভিতরে ডুয়েলিং হাউসের একটা সিলিং ফ্যানের মধ্যে গামছা লটকানো অবস্থায় পেয়েছি এবং সে এই বিছানার উপর শোয়া অবস্থায় ছিল। এবং ওর মা বলেছে যে এলাকার একটি মেয়ে দেখেছে ওনার ছেলে ফাঁসিতে ঝুলন্ত অবস্থায় আছে, পরবর্তী সময় গামছা থেকে ফসকে বডি নাকি বিছানার উপর শুয়ে আছে। তা আমরা প্রাথমিকভাবে তদন্ত করছি এবং আমরা পোস্টমর্টমের জন্য নিয়ে যাচ্ছি। পোস্টমর্টমের রিপোর্টে যা হবে দেখা যাবে।
হাতের মধ্যে একটা আঘাতের চিহ্ন দেখা গেছে, এটা নিয়ে?
হ্যাঁ, হ্যাঁ, সেটাও দেখতে পেয়েছি। তার বাঁ হাতে একটু রক্তের দাগ দেখতে পেয়েছি। সেটা ফরেন্সিক টিম আগামীকালকে দেখবেন, দেখলে পরে বুঝতে, আইডেন্টিফাই করবেন ওনারা। দেখা যাবে ওদের ইনভেস্টিগেশনে কি আসে। আর আমরা এখানে বডি শিফট করছি আগরতলা জিবিপি হসপিটালের মর্গে আগামীকালকে পিএম করার জন্য।